ও mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে হলো সাড়ে পাঁচটা। চলো কোথায় যাচ্ছি দেখাই। এই দেখো পুকুর, কত বড় পুকুর দেখো। এই পুকুরটার মধ্যে মাছ ছাড়া আছে। আর আমরা কোথায় যাচ্ছি চলো দেখাই কোথায় যাচ্ছি। এই যে দেখো, এটা লাটাগুড়ি ফরেস্ট। এই দেখো লাটাগুড়ি ফরেস্ট। ফরেস্টে কে কে পিকনিক খেতে আসবা আশা করো। আমরা এখন বাজে ভোর পাঁচটা, আমরা আসি পিকনিক খেতে। আর এই যে দেখো
নমস্কার। ওই একটা তুই জানি ফুল আমাকে সেটাই তুলে দিছি না।
আমরা ডাক্তার টাক্তার দেখিয়ে চলে আসলাম। আর যেখানে পুরি হচ্ছে, পুরি হবে দেখো, পুরি ভাজবো ছোট কড়াইটা, এটার মধ্যে পুরি ভাজবো। যেহেতু আমাদের পুরি খাওয়া হয় না, সকাল এসে পুরি তো বানাইতেই লাগবে। সকাল বেলা কথা, সকালবেলা সকাল সকাল সকালবেলা এই দেখো কত সুন্দর আটা। আজকে সকালবেলা
এই যে সকাল সকাল ফুলকা লুচি নাও, খাও একটু তুমি।
এই যে লুচি হচ্ছে, দেখছো এটা লুচি হচ্ছে সকাল সকাল। লুচি তো বেশি ভাজা হয় না, এগুলো আসছে আমি যে আমার বোন খেতে ভালোবাসে, তাই লুচি বানাচ্ছি। আর আজকে অনেক ভোরবেলা উঠেছি, সেটা তো তোমাদেরকে দেখালাম যে ভোরবেলা উঠে বোনের সঙ্গে বোনকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারের যাওয়াটা শেয়ার করা হয়নি, কারণ কি ডাক্তারের কাছে এত লোক, ভিডিও তুলতেই ভয় করে। আর চা খাবো, চাটা খেয়ে তারপর তোমাদের কি বাজার আনতে দেখতে হবে। এই যে এই যে এখন ভাজুনি ভাজছে, মিষ্টু ভাজছে, আমি তো ভাবছি না, আমার ভাজা হয়ে গেল। আর মিষ্টু ভাজছে, পারবি মিষ্টু সবটা ভাজতে? আর এই যে দেখো ওই জায়গায় বিড়ির পাতা জাগে দিচ্ছে। এই দেখো তোমাদের দাদাভাই আজকে মাছ নিয়ে আসলো, পটল ভাজা করবো। তারপরে হলো আলু দিয়ে মাছের ঝোল করবো, পটল ভাজা, আর এই যে তেল ভাজা। আর হচ্ছে এই যে দেখো মাছ ভাজা করছি, নিয়ে আসলো। দেখো কত সবজি, পেঁয়াজ, আলু, টমেটো, গাজর, ধনিয়া পাতা, ঢেঁকি শাক, কলার মোচা, কলার মোচা, ঢেঁকি শাকগুলো আমার বোন এনেছে সব। দেখো পটল কি রান্না করবো ভাবছি, এত কিছু রান্নার আছে, কি যে রান্না করবো ওইটাই ভাবছি। বুনু কালকে এরকম টাইমে আসছে, বুনু আজকে এরকম টাইমে চলে যাচ্ছে, মনটা সেই খারাপও লাগছে। যে দেখো ঠাকুর প্রণাম কর বুনু। এই দেখো বুনু চলে যাচ্ছে, কি করবো বলো, মানুষের বউ এখন তো রাখতে পারবো না আমরা। কালকে আসছে, ভাবলাম যে আজকে থাকবে, কিন্তু থাকতে পারবে না, অসুবিধা আছে। চলো আগা দিয়ে আসি।
বাজে বাজে করে হাঁটলে না মার দিব।
তোমার কোন জুতো বাবা? এটা বলবো জুতো দাও।
দে হাতটা দে,
তুই দেখ দেখ তোরা কি করে। এই যে ভিখারি।
চলো আগা দিয়ে আসি।
দিয়ে।
যা তোর তোলা যাক গা।
টোটো কইরা যাবো
হ্যাঁ যাও, টাটা টাটা দে, টাটা দে।
এখানে জানো আমার জানো এখানে।